টাকরায় পানি এলে কাম হবে না।
তো খাইতেছে পারে নাকি? তো মই লোলা
সরিয়াসিস একদিন দল বাইন্দে আনুষ্ঠানিকভাবে যদি না খাই তাহলে কি এটা কেমন দেখা যায়? এই জন্য চললেছি আমরা দল বাইন্দে সবাই একটু আমরা খাওয়ার জন্য। আন্দর যে বুড়ো হইলো গাছ বাওয়া বলে না, দেখছেন না বুড়া মানুষ হে উঠতে গেছে গাছে আমরা পারার জন্য। যাই হোক তত্তরি আমরা কটা পাইরে গুছাই গেছে আইন্দা যাইতে পারলেই বাসি, কারণ গাছ তো পরের ব্যাপারটা তো বোঝেন। ওরে বাড়া তত্তরি গুছাই ল দৌড় দে উঠে দৌড় দে উঠতে গেছে, এর মধ্যে গেছে লুঙ্গিটা দেখেন খুললে কি একটা অবস্থা, সময় কামে লাগে। আর ওদিক দিয়ে বড় কাটে রেডি করছে, বড় কাটার লগা মাহাদি ছাগলে খাইয়ে লাই। আবার যাক বড় কাটটা কাটছে এর জন্য যে আমরা সিলাই সিলাই তো ওইগুলো রাখতে হইবে। যাক আমরা সিলাই বড় কাটার শুরু করছে, নানোর দিকে জিবরা পানি হয়ে গেছে, হাত পাততে বই রয়েছে, দেনা খা একটু, আরে আল্লাহ দেনা বাড়ার দেওয়া, বুড়ো মানুষ চাইতেছে দেবি তো জোরাজোরি হরিও নেত পানা দাও দিলেই না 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 বুড়ো মানুষ চাইছে একটু দেবি, বুড়ো মানুষ চাইতে গেলে সমস্যা তো বোঝোই। যাক হাত পাচ্ছে আবার আবার পোলা পানে না আবার চাইতেছে, আরে মাহবুব তো বাড়া কি বোঝো যে কি একটা অবস্থা, আরে আল্লাহ জিবরে দিয়ে পানি ভরি যাইতেছে, আরে খোদা আবার তো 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 ও তো নাচর বান্ধা দেনা তো দেনাই, এই যে যেতে গেছে না শেষ পর্যন্ত দৌড়ে কি হারে আল্লাহ ও মা দিতে লাড়ি দিয়ে আইতেছে, দেওয়া আরে আল্লাহ দেশে রে দেওয়া দেশো না আমরা তাকে দিলে হইতে।
দেখছে এই অভাব নাই মগো বরিশাল লেগো। এই আজকে মোরা টোটাল টিম আমাকে, আমরা যারা অভিনয় করি টোটাল টিমের মধ্যে সবাই এসে আমরা খাওয়ার জন্য। আরে বেডটা ইয়া দিবার কাসুন্দি, হ্যাঁ ভাইরা এই যে দেখেন কাসুন্দি, কাসুন্দি কিন্তু আর লগে আছে এই মগো বরিশালে আমরা টাকরায় পানি এলে কাম হবে না, এ জায়গা কামই গেছে। কাসুন্দি দিয়ে মোর নাতি একজন শুরু করতেছে, মোরার ধৈর্য কুলায় না, এই খাওয়া শুরু হইতেছে, বুঝতে পারতেছো। আর আমরা সবাই কেমন আছেন, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। এই মগো বরিশালের ঐতিহ্য এই আমরা মাখাই খাই, মোরা কই আমরা বানাইয়ে খাই, বুঝলেন না?
এই হোক আমরা তো মেলা এটা তো সিলান লাগবে, সিলাইতে মেলা সময় লাগবে, দালাক দেওয়ার কয়েকখান কিন্তু কামাবে কি দাঁতও একখান, এই একখান দাঁতে যতক্ষণ পাইবে পারি সিলাইতে হবে, সিলাই আবার কাটতে হবে, কাটতে হবে, বানাইতে হবে, অনেক সময় লাগবে এগুলো। যাই হোক সিলাইতেছে, তারপর যতক্ষণ পারতে আসে না, এরপর আমিও ধরলাম, তো কতক্ষণ সিলাইলাম, তারপর ফটাফট সিলাই ফেলে ফালি ফালি দিয়ে কাটতে সব গুছাইয়ে এক জায়গায় লইয়ে বইলাম। নানা কমিতে জানি পলিথিন ধরে একটু দুলপরা লইয়েছে, এই একটু ভালো সিড়াই সেটাই সব জায়গায় দিয়ে লইলাম। এরপর দিলাম একটু ইটের গুড়ি, ভালো সিড়াই সেটাই হ্যাঁ সব জায়গায় দিয়ে লইলাম। এরপর লইলাম আসল জিনিসটার হেডার তো আমরা সবাই চেনেন, আর এই জিনিসটার যা দেখাইতে আছে এখন আর কইলাম না, খাওয়ার পরে কম মনে কার রুচি নষ্ট হয়ে যেতে পারে। তাহলে যদ্দূর আনলে সব ডাইলে দিয়ে এরপর রাত ভালো মতন কসলাই মসলাই মাইকে যে কে লইছে, একে দেখেন এগুলো লবে মোড়ে মানে না, এরা ফায় ফায় ফাঁকতে ফুকতে টাইনে টুইনে নিয়ে ঠিকই খাইতে আছে এই প্রথম হইতে। এক মুই একটু ডক করে কসলাইতেছি, কারণ ভালো মতো না কসলাইলে স্বাদটা তো ঠিক মতো নাবে না, বোঝে না।
তো খাইতেছে পারে নাকি? তো মই লোলাই পড়ছে তো আরে রাখাবি এনে বাস বাস।
এত স্বাদ কে কে এত স্বাদ? আমার কাছে সেই লাগতেছে।
এখন মেজাজটা কেমন লাগে দেখছো, খাবাই হালাইতে গেলে
খাওয়া লাগে, সুন্দর করে খাবে। একটু দেয় আর একটু দেয়, এরকম খাইতে একটু ভদ্রলোকের খাওয়া কইয়া
খালো ডিস্টার্ব করবি না।
জীবনে মনে হয় আমরা খাই নাই কোনোদিন, প্রথম খাইতে।
ও ও রাহা দুই আর রাখেন না।
হ্যাঁ না, দেখ তো কোনো দিতে খাইতে না।
ও আমরা কম খা কম খা তো খাস না, আমরা অভিশাপ দেবে।
বারোটা খান।
তোর বাপের খাবার।
ওরে কেমন
হ্যাঁ দেখ, খাওয়া শুরু দিতেছে। তুই খাই কাম করবি, তুই খাই খাওয়া শুরু করবি, ভিতরে রাখ।
কেন বুড়ো মানুষে তো নিজে বেশি খাইতে পারে না, আর কামাইছে অন্য আরেকজনের ডিস্টার্ব করার কি বেশি আরেকজনে না খাইতে পারে। ওই আমরা খাওয়া দেখে যদি কেউ মনে করেন যে মগো লোবাই দেবেন রাইতে ফ্যাট ফলবে, হ্যাঁ চিন্তা বা করেন না, কারণ মোরা হজম করে এই পরে পোস্ট করছি। আমরা যদি কেউ খাইতে ইচ্ছা করে চলে এসেছেন খাওয়া মনে।